নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। আমরা আজকে আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাস আপনার জীবনে কি বার্তা দেবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন বিস্তারিত জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই মাসটাই আপনাদের জীবনে রাহুর অবস্থান খুব একটা ভালো ফল দিতে পারবে না। তার সাথে আপনাদের কেতুর অবস্থান অনেকটা ভালো ফল দেবে। তাই কর্মজীবনের দিক থেকে শনি কিছুটা প্রতিকূলতা দেবে এবং আপনাদের এই বছর আপনাদের জন্য একটা ধাইয়ার জায়গা থাকবে। এই জানুয়ারি দু হাজার পঁচিশ এই মাসটায় শনি আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনাকে চ্যালেঞ্জের মধ্যে দাঁড় করাবে। আপনি হয়তো ভালো ক্যারিয়ারের সম্ভাবনা, অগ্রগতির জন্য চাকরি পরিবর্তন করছেন, যেটা আপনি হয়তো আশা করেছেন। কেতুর অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনার আধ্যাত্মিকভাবে কোনো লাভ আসতে পারে এই সময়, ঈশ্বরের একটা আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, শেখার উন্নতি করতে পারবেন। এই মাসে আপনার আধ্যাত্মিক পরিবর্তনের একটা জায়গা আপনি দেখতে পাবেন। এই একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনার বুদ্ধির জায়গাটা এবং এবং বৃদ্ধির জায়গাটা, এই দুটো জায়গা আপনাকে কিন্তু খুব একটা উৎসাহিত করতে পারছে না। তাই তার আগে একটু যা করার করুন। এবং আপনারা অবশ্যই দেখতে পাবেন জানুয়ারি মাস আপনাদের জীবনে আপনার পরিবার, আপনার অর্থ, আপনার কর্ম, আপনার প্রেম, আপনার স্বাস্থ্য, এতগুলো ক্ষেত্রে একটু মাঝারি ফল কিন্তু দিচ্ছে। আপনারা লক্ষ্য করতে পারবেন শনি কিন্তু আপনাদের কাজের একটা প্রেশার এনে দেবে। আপনারা লক্ষ্য করতে পারবেন শনির কারণে কাজের মধ্যে একটা চ্যালেঞ্জ আসবে। এই মাসটাই রবির অবস্থান খুব একটা ভালো ফল দিতে পারবে না। এই মাসের প্রথম দিকটাই আপনার কর্মজীবনের ক্ষেত্রে একটা নিম্ন ভাব আপনি দেখতে পাবেন। পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু করে আপনার রবির যে অবস্থান, নতুন কর্মজীবনের পথের জন্য নতুন কোনো সুযোগ আসতে পারে, আপনার মধ্যে একটা আনন্দের অনুভূতি আসতে পারে এবং শনির অবস্থান চ্যালেঞ্জের পরিস্থিতি দেখতে পাবেন। এই মাসে আপনাকে আরও কাজের চাপ, স্বীকৃতির অভাব এগুলো দেখতে পাবেন। ঠিক যে কারণে চিন্তাপ্রবণ জায়গা আপনি লক্ষ্য করবেন। যদি আপনি ব্যবসা করছেন তাহলে লাভের জায়গাটার ক্ষেত্রে আপনি অনিশ্চিত পরিস্থিতির সম্মুখীন হবেন। আপনাকে আপনার ব্যবসার কৌশল পরিবর্তন করতে হবে, আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার দক্ষতা আপডেট করতে হবে এবং ভালো লাভ অর্জন করতে হবে। বৃহস্পতির অবস্থান, কেতুর অবস্থান কর্মজীবন, ব্যবসায় সাফল্যের পথ আপনি দেখতে পাবেন।
অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতির অবস্থান, আপনি অর্থলাভ বৃদ্ধির একটা সম্মুখীন দেখতে পাবেন, সন্তুষ্টি লাভ করতে পারবেন। আপনি অনুমান, বাণিজ্য এগুলো থেকে আপনি কিছু অপ্রত্যাশিত অর্থ হঠাৎ করে লাভ করতে পারবেন। জানুয়ারি মাসে যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অপ্রত্যাশিত অর্থ উপার্জনের বিভিন্ন পথ আপনার জীবনে আসবে। শনি কিন্তু আপনাদের অপ্রত্যাশিত কিছু ব্যয়ও সৃষ্টি করে দেবে, তাই খেয়াল আপনাকে রাখতে হবে। রাহু কিন্তু আপনার ব্যবসা অনুমানের মাধ্যমে উপার্জন যেমন এনে দেবে, তেমন কিন্তু আবার ব্যয়ের জায়গাটাও শনি তৈরি করে দিচ্ছে, তাই আপনাকে দুদিকেই খেয়াল রাখতে হচ্ছে। আপনার ব্যথাজনিত সমস্যা আসবে শরীরে, যারা স্বাস্থ্য নিয়ে উদ্বেগজনিত দেখছেন, আত্মবিশ্বাস একটু বাড়বে যদিও, তবে আত্মবিশ্বাস যদি বেড়ে যায় শক্তি উৎসাহ দুটোই বাড়বে, শরীর স্বাস্থ্য অনেকটাই ভালোর দিকে তখন কিন্তু যাবে। কিন্তু হজমজনিত কোনো সমস্যা আপনি দেখতে পাবেন, যার ফলে একটা স্বাস্থ্য নিয়ে সমস্যা থেকেই যাচ্ছে। পায়ে ব্যথা এগুলো আসবে। রাহুর উপস্থিতি আপনাদের পঞ্চম ঘরের ওপর, সন্তানদের স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা, উদ্বেগ এগুলো কিন্তু আসবে। যারা প্রেম বৈবাহিক জীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য অনেকটা ফলদায়ক হচ্ছে। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতির সপ্তম ঘরে অবস্থান, আপনার প্রিয়জনের সাথে আপনার জন্য একটা মোহনীয় ভালোবাসা আছে। প্রেম জীবনটা সুখী হবে, আরও সুখ আজ আনতে হবে, উপভোগ করতে হবে এবং আপনার জীবন সঙ্গীর সাথে উচ্চস্তরের একটা পারস্পরিক বোঝাপড়া আছে। শুক্র হচ্ছে প্রেম বৈবাহিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। এখানে আপনাদের ক্ষেত্রে আঠাশে জানুয়ারি থেকে এই শুক্র কিন্তু একটা শক্তিশালী অবস্থানে চলে যাবে আপনাদের। ঠিক যে কারণে আপনি দেখতে পাবেন আপনি প্রিয়জনের প্রেমে মুগ্ধ হয়ে যাবেন। আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন প্রেম বিবাহিত জীবনে সাফল্য অনেকটা পাচ্ছেন। এছাড়াও প্রেম বিবাহিত জীবনে সাফল্যের সম্ভাবনা আস্তে আস্তে কিন্তু বেড়ে যাবে। পারিবারিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন সুখ থাকবে, পরিবারের সদস্যদের সাথে একটা ভালো সম্পর্ক থাকবে। বৃহস্পতি চন্দ্র রাশির সাপেক্ষে সপ্তম ঘরে অবস্থান, পরিবারের সুখটা মোটামুটিভাবে আসবে, তবে সন্তুষ্টি ভালো সম্পর্ক অর্জন করতে আপনাকে হবে। পরিবারে যেটা ঘটছে সেগুলো আপনি অবশ্যই বোঝার চেষ্টা করুন। কিছু শুভ অনুষ্ঠান পরিবারে আসতে পারে, আপনার সম্পর্কের মধ্যে অত্যন্ত ভালো জায়গা আপনি দেখতে পাবেন। তবে আঠাশে জানুয়ারি থেকে শুক্রের যে উপস্থিতি আপনার জীবনে সুখ কিন্তু বাড়াবে এবং শনির অবস্থান পারিবারিক জীবনে অশান্তি আসবে। পারিবারিক এবং সম্পত্তি সংক্রান্ত সমস্যায় আপনি কিন্তু একটু পড়ে যেতে পারেন, সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। প্রতিকার স্বরূপ কী করবেন? প্রত্যেক দিন সাতাশ বার ক্রম কেতবে নম জপ করবেন, প্রত্যেক দিন একশো আট বার ক্রম রাহবে নম জপ করবেন, প্রত্যেক দিন একচল্লিশ বার করে মন্দায় নম জপ করবেন। যদি পারেন তো অনেকটাই বেটার অফ রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।